এই যে আমার আখ দেখতে পাচ্ছেন না, এতে আখ না তো, এখন এতে শুধু টাকা। এখন পঞ্চাশ টাকা নোট শুধু সাজানো এতে। আপনারা যদি আখ চাষ করেন কোনো ভাই, তাহলে যে নিয়মে ঠিক এই এই কায়দা করবেন, এইভাবে বানবেন, এইভাবে সুতো দিয়ে আপনার ঝড় বাতাসে আল্লাহর রহমতে কোনো ক্ষতি করতে পারবে না। যত বড় ঝড় বাতাস হোক কোনো ক্ষতি করতে পারবে না। এই সুতো দিয়ে ঠিক এই কায়দায় বানবেন। এই যে আমরা যে কায়দায় বানছি,
আচ্ছা, সেই নিয়মটা একটু বলুন।
এই নিয়মটা আপনার এই যে আমার এই বিশ শতক জমিতেই আপনার সাতটা করে খুঁটি দেওয়া যায় এক লাইনে, আর সাতটা আড়া দিয়ে আছে। এই আড়ার পরে সুতো বেঁধে দিয়ে, বাঁশ বেঁধে, খুঁটি বেঁধে দিয়ে, এই সুতো সুতোর সাহায্যে, এই বাঁশের সাহায্যে সুতো দিয়ে ওই পাশে ওই পাশে টানা দিয়ে রাখছি। ওই পাশে আপনার নয়টা নয়টা টানা দিয়ে আছে চারিপাশে, এক এক পাশে আপনার বারোটা করি, দশটা করে, নয়টা করে, আর আর লম্বা খাটা আসতো।
হুম,
এবার টানা দিয়ে আছে বাঁশ দিয়ে। ঝড় বাতাস যতই হোক কোনো রকম আল্লাহর রহমতে ক্ষতি হবে না ঝড় বাতাস।
আপনারা কিভাবে এই আখ চাষ করে সহজ উপায়ে অল্প সময়ের ভিতরে সফল হবেন আমি আজকের আলোচনা করব। আপনারা আমার সঙ্গে থাকবেন। আশা করি আজকের ভিডিওটি দেখে আপনারা অনেকেই উপকৃত হবেন।
অন্য ফসলের থেকে অনেক লাভ। বর্তমান যে কৃষি মানে আপনার দাম, জিনিসের সার মাটি, চাষ চাষাবাদ, আপনার জন্মজুরি, তার থেকে অনেক লাভ। ধান ফলের থেকে অনেক লাভ এতে। আপনার দশ কাঠা বই যদি আখ লাগানো যায় আর তিন বিঘি ইরিধান করলে সেই টাকা পাওয়া যায়, তা পাওয়া যায় না। তাও তিন বিঘি বইতে ইরিধান করলে ধরেন আপনার পঞ্চাশ হাজার টাকার এভারেজ খরচ হয়, কারণ আমি তো ইরি চাষ করি। আর এতে হাজার তিরিশ টাকা খরচ করলেই আপনার দেড় লাখ টাকা পাওয়া যায়। আর এ তো আপনার আছে এখন তো আর কয়েকদিন পরে ধরেন আমি এই ক্ষেতের থেকে পাইকুড়ি দিয়ে দেবো। এ আপনার এই লাইন, এই লাইন আপনার এই পিস চুক্তি নিয়ে নেবে।
আচ্ছা, আখ চাষ করে নাকি বর্তমানে কৃষকরা লাখ লাখ টাকা ইনকাম করছে, সত্য?
এটা সত্য কথা, এটা সত্য। এই যে আপনার আমি আক্ষেপ করেছি, এতে আবার হাজার চল্লিশ টাকা খরচ হবে,
হ্যাঁ। আচ্ছা,
আর এতে আমি মুনাফা পাবো দেড় লাখ টাকা মতো মুনাফা পাবো।
আপনার ক্ষেতের এরিয়া কতটুকু?
আপনার বিশ শতক
তাহলে এই বিশ শতক ক্ষেত থেকে আপনি খরচ খরচা বাদ দিয়ে দেড় লক্ষ টাকা লাভবান হবেন।
দেড় লক্ষ টাকা লাভবান হবো। একটা একটা আখ চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চান্ন, পঁয়তাল্লিশ আপনার বিক্রয় করাবে। আর পাইকুড়ি দিলে আপনার ধরেন তিরিশ বত্রিশ টাকা, আঠাশ টাকা।
আপনার কোন জাতের আখ?
এ আপনার কুসুরি বলে, কুসুরি, যেগুলো আর কি আপনার ওই চাবাই খায় মানছি।
আচ্ছা, কত বছর আপনি আখ চাষ করছেন?
এ আমি গত ওই দুই বছর ধরে করছি।
এখানে বেশ সফল হয়েছেন তো?
হ্যাঁ, সফল, ভালো সফল হয়েছি এবং এতে কোনো লস নেই যদি আপনার বৃষ্টিতে এবং এই বাতাসে দিয়ে না পড়ে যায়।
যোগে যদি না মারে তাহলে কোনো লস নেই।
আপনারে আখ কি বেচা বিক্রির উপযুক্ত হয়েছে?
না, এখনো হয়নি, এখনো এখনো এক থেকে দেড় মাস পরে বেচা কেনা হবে। কিছু এক কিছু এক বেচা কেনার মতন হয়েছে, তবে এখনো ভালো মিষ্টি হয়নি তো।
আচ্ছা, কত হাত পর্যন্ত লম্বা হবে মনে হয়?
এ আট হাত না আট নয় হাত লম্বা হবে।
এখন কত হাত পর্যন্ত আছে?
এখন ছ হাত হয়ে গেছে।
ছয় হাত পর্যন্ত আছে।
আখের চেহারা তো বেশ ভালো আপনার এখানে,
হ্যাঁ, ওই কীটনাশক না দিতে পারলি তো চেহারা নষ্ট হয়ে যায়, কিন্তু যাক কীটনাশক ব্যবহার করতে পারছি, ছেড়ে দিন না কেন। আখ খেতে সফল হতে গেলে আপনার আখ লাগাতে গেলে আপনার ছত্রিশ থেকে চল্লিশ ইঞ্চি মতো তফাৎ লাগাইতে হয়, দূরত্ব ফাঁকা।
ফাঁকা। আচ্ছা,
এবারটা আট ইঞ্চি মতন গভীর করতে হয়, করিয়ে করিয়ে আখটা আপনার ওই দুই গিরে কিংবা আগা এইগুলো ওই আপনার ওই ওই বুতি ফেলে দিতে হয়, পানি দিয়ে তার বুতি ফেলে দিতে হয়, ওতে মাটি ফাটি দেওয়া যায় না, ওতে কিছু হালকা দানাদার দিতে হয়, নাই তো উইতে খেয়ে না, এক মিষ্টি জিনিস উইতে খেয়ে নাই।
হ্যাঁ গভীর, হ্যাঁ হ্যাঁ, ও
পরবর্তীতে আপনার যখন চারা হয়ে যায় হালকা হালকা মাটি দিতে হয়, পানি দিতে হয়, দিয়ে বাসায় নিতে হয়, ওদের এখন নিতে হয়।
হ্যাঁ। আচ্ছা কাকা, আখের চারা রোপণের পর কত মাস পরে বেচা বিক্রি আরম্ভ করা যায়?
ওই আপনার চোদ্দ থেকে ষোলো,
ষোলো মাস।
হ্যাঁ চোদ্দ থেকে ষোলো মাস, অর্থাৎ আখটা রোপণ করার সব থেকে উত্তম টাইম ভাদর মাসে। ভাদর মাসে যদি উত্তম মানে রোপণ করা যায়, লাগানো যায়, তাহলে এটা একটু আগতে পাওয়া যায়।